Good morning everyone. এখন সাড়ে দশটার মতন বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আগে রেডি করিয়ে। তারপর একটু তাড়া ছিল, কারণ নটা থেকে মাকে দেখতে যাবে বাবা, ভিজিটিং আওয়ার্স ছিল, তো ওর জন্য যদি বা গিয়ে চলেও এসেছে বাড়িতে। এখন ব্রেকফাস্ট রেডি করবো। ব্লগটা একটু লেটেই শুরু করলাম, কারণ বেশ কিছু কাজ ছিল, দুটো ঘরের বিছানা তোলা, জামা কাপড়গুলো গোছগাছ করা, তারপর রান্না বসানো, তো সেইগুলোকে এক রাউন্ড করেই নিলাম যখন বাড়িতে কেউ ছিলই না, বাড়িটা ফাঁকাই ছিল। বাবা বাকি এখন বাবা চলে এসেছে, এখন বাবা ব্রেকফাস্ট করবে, আমি ব্রেকফাস্ট করবো। আর রান্না তো প্রায় হতেই চললো, ও বাজার থেকে আসলে ও খেয়ে বেরোবে। রান্না বলতে বাবা সকালবেলা ব্রেকফাস্টে রুটি খায়, তো ওর জন্য এখানে এই যে পাঁচ তরকারি হচ্ছে, এটা হলে একটু দেবো, এটা রাতেরও। আর এখানে সিম্পল উচ্ছে ভাজা করেছি, আর ধনে পাতা দিয়ে এই যে মসুরির ডাল করেছি, ডাল উচ্ছে ভাজা, পাঁচ তরকারি, আর এখানে মাছ হবে আর মাছের ডিমের বড়া। এখানে রান্নার জলটা ভরা হচ্ছে হোক। আর এই যে বাবার ব্রেকফাস্ট। বাবা গুড মর্নিং।
Good morning.
এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আগের দিন ও বিয়েতে গিয়েছিল ঠাকুর ওখানে, তোমার লুচি করেছিল, লুচি পাঠিয়ে দিয়েছে অনেক কটা। নে নে খা। ওর কোশ্চেন বাবা পড়েছে এটা কি, ওটা হচ্ছে লুঙ্গি। লুঙ্গি কাল পরবে, দিয়ে লুঙ্গি ডান্স করবে। খেয়ে নাও, খেতে গেলে কষ্ট। যাও সোফায় শো। এই যে বাবাকেও ভাত বেড়ে দিয়েছি, মাছটা পরে দিচ্ছি, ওটা গরম কড়াইতে আছে। আজকে উচ্ছে ভাজা, মাছের ডিমের বড়া, পাঁচ তরকারি, ডাল আছে, হচ্ছে মাছের ঝোল, ওটা গরম গরম নেব।
খা দেখ ভালো হয়ে যাবে, গরম গরম খা, কাশি আর হবে না।
দাদু এখন দাদু একটা সময় কি লাস্ট টাইম পর্যন্ত দাদুকে মানে দাদুর কাছে যাবো না যাবো না করতো, আর এখন দাদু ছাড়া ঘুমাচ্ছে পর্যন্ত না, মানে আমূল পরিবর্তন একে বলে, তাই না বলো?
এসো
আমি দুপুরে বলছি দাদুকে তাহলে কি বলবো চলে যেতে, বলছে না দাদু থাকবে, দিদুন চলে যাবে, ঠামু চলে যাবে, কিন্তু দাদু থাকবে।
ওই দেখ
দাদু ভালো? হুম, দাদু ভালোবাসে? ভালোবাসে? কখন ভালোবাসলো?
বলো
ভালোবাসে তো।
দাদু আমায় চাটনি খাইয়েছে, রাতে আবার চাটনি খাইয়ে দেবে বলো।
আরে বাহ, আবার হাত টেনে নিয়ে খাচ্ছে। দাদুর হাতে মিষ্টি লাগছে দুধ দা? ও একটু বেশি মিষ্টি লাগছে, দুধ মনে হচ্ছে না ওটা, না? খেয়ে নাও, গুড গার্ল।
গুড গার্ল, সবাই গুড গার্ল বলছে তোমাকে, কত ভালোবাসে দেখেছো না? খেয়ে আর খাস নে, একটা বনুই খেয়ে নে।
বিকালবেলাতে গিয়েছিলাম মাকে দেখতে, তখন আর ব্লগ শুট করতে পারিনি, একটা টেনশনের মধ্যে ছিলাম মা কেমন আছে না আছে।
না তুই আর খাবি না, এবার বনু খা। ওইটা তোকে বলছি খা,
সকালে তো যাইনি, ওদের মুখে শুনেছিলাম, বাট গিয়ে দেখি মা এখন ঠিক আছে, অসুবিধা কিছু হচ্ছে না, ভালো আছে। এই আর এখন ম্যাডাম খাচ্ছে দিদুনের হাতে, দিদুন বলছি দাদুর হাতে দুধ, খেয়ে নাও।
বলেছে খাওয়ার কথা বলেছে, আর খাস নে, এবার ছেড়ে দে। খা, দিয়েছি।
একবার গনু খাচ্ছে, একবার ও খাচ্ছে, তাই তো? খেয়ে নাও, চলো পড়তে বসবে। আজকে রাত্রিবেলা, আজকে রাত বলে না, মানে এখন কদিন বাবাই ওকে খাওয়াচ্ছে, যেহেতু এখন পুরোপুরিভাবে দাদু দাদু বাবার ওপর ভর করেছে, তো ওর জন্য রাত্রিবেলাতে পুরো ভাত মেখে দিয়েছিলাম, বাবাই খাইয়ে দিয়েছে।
গনু গাড়িতে বসেছে। গনু
এখন নিজেরা নিয়ে বসে গেছি। আজকে রাতে আছে হচ্ছে মাছের ডিমের বড়া, পেঁপের ডালনা, আমাদের রুটি, আর এই যে বাবা ভাত খায় ভাত। Good night. এই গুড নাইট।
গনু গাড়িতে বসেছে, ওকে নিয়ে যাচ্ছে গাড়ি করে, গাড়ি করে নিয়ে যাচ্ছে গনুকে।
আচ্ছা, কাল স্কুল আছে তাই? হুম, মানে পুজো হলো তো কদিন আগে। বাকি যাই হোক, চলো খেয়ে দিয়ে নিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.